এদিকে দেখুন বন্ধুরা, ঝিঙে আমি গ্রেট করে নিয়েছি। অন্যদিকে একটা কড়ার মধ্যে সামান্য পরিমাণে কালো জিরে দিয়েছি, একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন কিন্তু কালো জিরে থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। আর এখানে কিন্তু এখনও কোনো রকম তেল ব্যবহার করা হয়নি। এবারে এর মধ্যে দিয়ে দেবো ঝিঙে। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। ঝিঙের অনেক রকম নিরামিষ রেসিপি তো আপনারা বানিয়েছেন। আজকে আমি একেবারে ইউনিক স্বাদের একটা নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যারা ঝিঙের বেশি জলোভাবের জন্য ঝিঙে খেতে পছন্দ করেন না, আজকের রেসিপিটা তাদের জন্য। পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি, আশা রাখছি খুব ভালো লাগবে। এখানে দেখুন দুটো কচি টাইপের ঝিঙে নিয়েছি। নির্দিষ্ট মাপ ছাড়া কিন্তু আপনারা এই রেসিপিটা খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। আগে থেকে ঝিঙেটা কিন্তু বেশ ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি ঝিঙের খোসাটা ছাড়িয়ে নেব। আর বন্ধুরা, আজকের রেসিপিতে ঝিঙের খোসা থাকলে খেতে ভালো লাগবে না, সেই জন্য খোসাটা অবশ্যই কিন্তু ফেলে দিতে হবে। ঝিঙের খোসা কিন্তু বেশ মোটা, গালে পড়লে একদম বাজে লাগবে, সেই জন্য আমি ঝিঙের খোসাটা বাদ দিচ্ছি। আপনারা যদি পছন্দ করেন তো খোসাটা রাখতে পারেন। এইভাবে ছাড়িয়ে নেব। আর বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে একদম নতুন নতুন রেসিপি শেয়ার করার জন্য। প্লিজ বন্ধুরা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। দেখুন একটা খোসা কিন্তু ছাড়িয়ে নিয়েছি, একইভাবে এটাও কিন্তু ছাড়িয়ে নেব। এখানে দেখুন গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে ঝিঙেটা গ্রেট করে রান্না করব। আর বন্ধুরা অবশ্যই গ্রেট করে রান্না করবেন, এতে কিন্তু পারফেক্টভাবে তৈরি হবে। পেস্ট করে রান্না করলে কিন্তু অত ভালো লাগবে না। আর বন্ধুরা, কাটার আগে সবসময় ঝিঙেটা আপনারা কিন্তু ধুয়ে কাটবেন, তাহলে ঝিঙের মধ্যে যে জলো ভাব সেটা কিন্তু অনেকটাই কম হবে আর রান্না করতে অনেক বেশি সুবিধে হবে। এইভাবে ঝিঙে গ্রেট করে ফেরত আসছি। এদিকে দেখুন বন্ধুরা, ঝিঙে আমি গ্রেট করে নিয়েছি। অন্যদিকে একটা কড়ার মধ্যে সামান্য পরিমাণে কালো জিরে দিয়েছি, একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন কিন্তু কালো জিরে থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। আর এখানে কিন্তু এখনও কোনো রকম তেল ব্যবহার করা হয়নি, একদম শুকনো কড়াতে একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেবো ঝিঙে। এইভাবে একটু নাড়াচাড়া করে নেব, এতে করে ঝিঙের যে কাঁচা গন্ধ সেটা থাকবে না, আর ঝিঙের মধ্যে যে জলো ভাব সেটা কিন্তু বেশ শুকিয়ে যাবে। আর রেসিপিটা যখন রেডি হয়ে যাবে ওর মধ্যে কোনো রকম কাঁচা ফ্লেভার থাকবে না, আর খেতে খুব ভালো লাগবে। একটু নাড়াচাড়া করে শুকিয়ে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এখন কিন্তু ঝিঙের মধ্যে যে রস সেটা কিন্তু বেশ শুকিয়ে গেছে। গ্যাসের লিডটা বন্ধ করে দেব, দিয়ে এগুলো নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নেব। তো আমি এইভাবে রেডি করে নিয়েছি। ঝিঙে ভাজাটা কিন্তু বেশ ঠান্ডা করে নিয়েছি, আর অবশ্যই কিন্তু এটা ঠান্ডা করে নিতে হবে। এবারে এখানে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর আদা বাটা। ঝাল আপনারা যতটা পছন্দ করেন সেই মতো দিতে হবে। দিয়ে দেবো এক চামচ পরিমাণে টমেটো পেস্ট, সামান্য পরিমাণে জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেবো মুগ ডাল বাটা। এখানে আমি দুমুঠো মুগ ডাল জলে ভিজিয়ে বেশ করে নরম করে নিয়েছি, তারপরে শিলে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব।
ঝিঙের এই রেসিপিটা নিরামিষভাবে বানাচ্ছি, সেই জন্য আমি মুগ ডাল ব্যবহার করেছি। আর মুগ ডাল দিয়ে এই রেসিপিটা বানালে অনেক বেশি কিন্তু খেতে ভালো লাগে, গন্ধটা খুব ভালো আসে, সাথে কিন্তু নরম আর সফটভাবে তৈরি হয়। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার এটা ভালো করে মিশিয়ে নেব। আর এখানে আমি কোনো রকম হলুদের গুঁড়ো ব্যবহার করলাম না, কারণ ঝিঙের যে সবুজ রং ওটা কিন্তু খুবই ভালো লাগে। ঝিঙে আর মুগ ডালটা দিয়ে একদম শুকনো শুকনো করে আমি রেডি করে নিয়েছি বন্ধুরা। আপনাদের মেশানোর সময় যদি একটু বেশি পাতলা মনে হয় তো বেসন কিংবা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো আমার রেডি হয়ে গেছে। কড়ার মধ্যে সাদা তেল দিয়েছি আর তেলটা বেশ ভালো করে গরম করে নিয়েছি। এবার ঝিঙে আর মুগ ডালের মিশ্রণটা দেখুন এইভাবে গোল গোল করে রেডি করে নিয়েছি। আর বন্ধুরা, তেলের পরিমাণ বেশি দিয়ে যদি এই বড়াটা আপনারা ভাজেন তাহলে কিন্তু এগুলো গোল গোলভাবে তৈরি হবে। তেলের পরিমাণ কম দিয়ে যদি বড়াগুলো ভাজেন তাহলে কিন্তু একটু চ্যাপটা চ্যাপটাভাবে তৈরি হবে। এর মধ্যে কিছুটা বড়া আমি দিয়ে দেব। আর সাইজে একটু ছোট ছোট করে আমি বড়াগুলো রেডি করে নিচ্ছি। কিছুটা বড়া দিয়েছি, কিছুক্ষণ ফ্রাই করে নেব। এবার এই বড়াগুলো আমি উল্টে দেব। আর বন্ধুরা, আগে থেকে যেহেতু ঝিঙের রসটা আমি শুকিয়ে নিয়েছি, এই বড়াগুলো ভাজতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হবে না। তো দেখুন বড়াগুলো কিন্তু বেশ গোল গোল করে আমি রেডি করে নিয়েছি। কয়েকটা বড়া একটু বেশি লাল হয়ে গেছে, কিন্তু এতটা লাল আমি করব না, একটু হালকা কালার সেইভাবে হবে আমি রেডি করে নেব। বড়াগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। এই বড়াগুলো দেখুন বন্ধুরা বেশ সবুজ সবুজ আছে, আবার হালকা হালকা ভাজা আছে, সেইভাবে কিন্তু রেডি করে নিতে হবে। খুব বেশি কিন্তু লাল করব না, লাল করলে আমার খেতে ভালো লাগে না। আপনারা চাইলে কিন্তু একটু মুচমুচে করেও ভেজে নিতে পারেন। বড়াগুলো আমার রেডি হয়ে গেছে। এবার এগুলো আমি তুলে নিচ্ছি। বাকিগুলো আমি একইভাবে ফ্রাই করে নেব। এদিকে দেখুন বন্ধুরা, বড়াগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি, কত সুন্দরভাবে হালকাভাবে রেডি করেছি। আর এখন ভিতরে সবুজ কালারটা বেরিয়ে আসছে, কত সুন্দর দেখতে লাগছে দেখুন। বড়া ভাজার পরে কড়া থেকে কিছুটা তেল তুলে নিয়েছি। এর মধ্যে কয়েক টুকরো আলু দিয়ে দেব, দিয়ে ফ্রাই করে নেব। সামান্য লবণ দিয়ে দেব। নাড়াচাড়া করে আলুটা ভাজা ভাজা করে নেব। আলুগুলো বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি। এবার এগুলো আমি তুলে নেব। এবার এই তেলের মধ্যে সামান্য গোটা জিরে দিয়ে দিলাম, দিয়ে দিলাম তেজপাতার টুকরো। ফোড়ন হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। এবারে এখানে দেখুন টমেটো, আদা, কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে ঘরে থাকা গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেব। দিয়ে দেব ধনে গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো। আজকের আমি যতটা রেসিপি বানাচ্ছি সেই মতো কিন্তু মশলাগুলো ব্যবহার করছি। দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এখানে সামান্য রেড চিলি পাউডার ব্যবহার করছি কালারের জন্য। আপনারা যদি বেশি লাল পছন্দ করেন তো রেড চিলি পাউডারের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। আমি এখানে সামান্য ব্যবহার করেছি অল্প কালারের জন্য। সামান্য চিনি দিয়ে দেবো, এতে স্বাদের ব্যালেন্সটা খুব ভালো আসবে। স্বাদ মতো লবণ দিয়ে দেব, সামান্য পরিমাণে জল দিয়ে দেব। এর মধ্যে ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দেব। মশলার আলুটা একসঙ্গে কষিয়ে নেব। এখন দেখুন কালারটা কত সুন্দরভাবে এসছে।
একটা পাত্র দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ। আর এই সময় কিন্তু গ্যাসের রেটটা একদম লোতে রাখতে হবে। ঢাকনাটা খুলে নেব। আর এখন দেখুন আলু আর মশলাটা কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিয়েছি, তেলটাও বেশ আলাদা হয়ে গেছে। আর বন্ধুরা এখন আলুটা কিন্তু প্রায় আমার সিক্সটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো জল। যতটা গ্রেভি পছন্দ করেন সেই মতো কিন্তু জলটা দিতে হবে। আর বন্ধুরা এখানে আমি উষ্ণ জল ব্যবহার করেছি, এতে কিন্তু এই নিরামিষ রেসিপির স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো হবে। গ্রেভিটা বেশ ভালো মতো ফুটে গেছে। আর এই সময় কিন্তু লবণটা কম থাকলে অবশ্যই দিয়ে দেবেন। এবার একটা পাত্র দিয়ে ঢেকে রান্না করে নেব, এতে আলুটা সিদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা খুলে নেব। এখন দেখুন বন্ধুরা আলুটা কিন্তু বেশ সিদ্ধ হয়ে গেছে। তো আপনাদেরকে দেখাই, দেখুন আলুটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এইভাবে ঝোল আর আলুটা কিন্তু পুরোপুরি রেডি করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, এতে ফ্লেভারটা খুব ভালো আসবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো বড়া। আর বন্ধুরা বড়াগুলো আপনাদের দেখাই কতটা নরম আর সফটিভাবে তৈরি হয়েছে। যখন এগুলো ঝোলের মধ্যে পড়বে আরও কিন্তু নরম আর সফটিভাবে তৈরি হবে। অবশ্যই একটু মুগ ডাল দিয়ে বানানোর চেষ্টা করবেন, এতে এই বড়াটা কিন্তু একদম নরম তুলতুলেভাবে রেডি হবে। ঝোলের মধ্যে বড়াগুলো আমি দিয়ে দেবো। আর বন্ধুরা এই বড়াগুলো দিয়ে কিন্তু খুব বেশি সময় ধরে রান্না করার দরকার নেই, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু রেডি হয়ে যাবে। বেশ কিছুক্ষণ ফুটিয়ে রেডি করে নিয়েছি। ঝোলটাও বেশ ঘন হতে শুরু করেছে। খুব বেশি কিন্তু ঘন করব না, ঠান্ডা হলে আরও কিছুটা ঘন হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো গরম মশলা পাউডার। তবে যে কোনো নিরামিষ রেসিপিতে বন্ধুরা একটু গরম মশলার ঘি দিলে তার স্বাদ কিন্তু অন্যরকমভাবে তৈরি হয়। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে ঘি। ভালো করে মিক্স করে নেব। আর বন্ধুরা ঝিঙের এই নিরামিষ রেসিপিটা যদি পছন্দ হয় তো প্লিজ বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। আর আপনারা যদি বিভিন্ন রকম নিরামিষ রেসিপি পছন্দ করেন তো আমার চ্যানেলে অলরেডি শেয়ার করা আছে, আপনারা চাইলে একটু ঘুরে আসতে পারেন। ভালো করে মিক্স করে নিয়েছি। গ্যাস লিডটা আমি বন্ধ করে দেব। একটা পাত্র দিয়ে কিছুক্ষণ ঢেকে তারপরে আপনাদের সঙ্গে দেখা করছি। ঝিঙের অনেক রকম রেসিপি তো বন্ধুরা আপনারা বানিয়েছেন, একবার আমার মতো এইভাবে ট্রাই করে দেখতে পারেন। নিরামিষ দিনে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। বাড়িতে যদি বানান অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা ঝিঙের এই নিরামিষ রেসিপিটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে দেখুন। আপনাদেরকে একটু কেটে দেখাই বড়টা কতটা নরম আর সফটিভাবে তৈরি হয়েছে। যারা ঝিঙে খেতে একটুও পছন্দ করেন না, একবার কিন্তু এইভাবে বানিয়ে দেখতে পারেন। তো দেখুন বন্ধুরা কতটা নরম আর সফটিভাবে তৈরি হয়েছে দেখুন।